আসসালামু আলাইকুম। প্রত্যেকটা গাইডলাইন যখন একটা মানুষ দেয়, তখন সে একটা নির্দিষ্ট অডিয়েন্সকে টার্গেট করে দেয়। কারো কারো গাইডলাইন যাদের অডিয়েন্স এটা হচ্ছে 60-র চেয়ে কম পায়, এরকম স্টুডেন্টদেরকে টার্গেট করে গাইডলাইন দেয়। কেউ আছে যারা 60 থেকে 80 এই রেঞ্জকে টার্গেট করে গাইডলাইন দেয়। কেউ হয়তো 70 থেকে 85 এরকম রেঞ্জকে টার্গেট করে। কেউ হয়তো আরও বেশি, মানে আরও বেশি পারে এরকম স্টুডেন্টদেরকে টার্গেট করে। সো এক একজনের টার্গেটের লেভেল এক এক রকম এবং সেই অনুসারে গাইডলাইনটা একটু ভিন্ন হয়। রিসেন্টলি দেখা গেছে বিভিন্ন কোচিং সেন্টার বা বিভিন্ন প্রতিষ্ঠান নতুন নতুন তাদের রিভিশন টাইপের কিছু বই বের করছে এবং বইগুলোর প্রচারণার জন্য স্টুডেন্টদেরকে বলতেছে যে শেষ মুহূর্তে শুধুমাত্র এগুলো পড়ে গেলেই হবে। বিশ্বাস করো ভাই, এটা নতুন করে তোমার জন্য একটা ট্র্যাপ। তুমি এতদিন পর্যন্ত পড়ছো হচ্ছে মেইন বই, তুমি এতদিন পর্যন্ত পড়ছো হচ্ছে মেরিট্রিক্স। এখন মেইন বই, মেরিট্রিক্স এবং মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, এই তিনটার বাইরে কোনো কিছু নতুন করে পড়তে চাও না। নতুন আরেকটা সোর্স তো তৈরি করার দরকার নাই। ভাই, আপনি যে কুইক রিক্যাপের কথা বলেন, আমি কুইক রিক্যাপে নতুন করে কিছু পড়াই না, মেইন বইটাই পড়াই, অল্প কথায় 15 মিনিটের মধ্যে শেষ করে দিই। সো এইটা হচ্ছে তোমার রিভিশনটাকে হেল্প করার জন্য ভূমিকা রাখতেছে, আর ওটা হচ্ছে রিভিশনের জন্য আরেকটা নতুন করে সোর্স বানাইলা। দুইটা সেম জিনিস না। এবং রিভিশনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যে নতুন করে আরেকটা সোর্স যেন না হয়, এবং ওই সোর্সটা যদি তোমার সম্পূর্ণ হইতো তাইলে তো হইতোই, কিন্তু ওই সোর্স দিয়ে কি তোমার সব কিছু পারো না তো। তুমি যদি নিজে এক্সাম দিতে যাও, ওই সোর্স পড়ে একবার পড়ে এক্সাম দিয়ে দেখো, আর মেইন বই পরীক্ষা মানে মেইন বই পড়ে তারপর এক্সাম দিয়ে দেখো, দুইটার মধ্যে অবশ্যই অবশ্যই তুমি একটা ডিফারেন্স পাবা। এবং সবাই আসলে বলে যে মেইন বইটাই শেষ পর্যন্ত মনে থাকে, এবং তুমি এতদিন পর্যন্ত ভাই 2 বছর যে জিনিসটা পড়ছো এইটাই তোমার বেশি মনে থাকবে। তোমার নতুন করে নতুন কি দিছে ওইগুলো দিয়ে মনে থাকবে না। কোনো ফাইনাল রিভিশন টাইপের জিনিস নতুন করে নতুন কোনো সোর্স বানাইলে এইটা মনে থাকবে না। সো বারবার আমি জোর দিয়ে বলতেছি, নতুন করে নতুন কোনো সোর্স বানাবা না, বরং এতদিন পর্যন্ত পড়ছো মেইন বই, মেরিট্রিক্স, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, এই তিনটা জিনিসের মধ্যে স্টিক থাকবা। পারলে এটা সহজ করার জন্য তোমাকে কুইক রিক্যাপ হয়তো এটাকে সহজ করে দিবে, কিন্তু নতুন করে আরেকটা সোর্স বানায় না। এটা হচ্ছে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। নতুন করে সোর্স বানাইলে ধরা খাবা শেষ মুহূর্তে।